আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শীতের সকালে চলে আসলাম হচ্ছে একটা ভিডিও ভয়েস দেওয়ার জন্য। তো ব্যস্ত ছিলাম কয়েকদিন, অনেক ঘোরাঘুরি বেড়ানো সবাই দেখেছেন, অসুস্থও ছিলাম। তো বাসায় একেবারে নাস্তা নেই, বাচ্চা বায়না করতেছে কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও। তো নর্মালি হচ্ছে অনেক দিন কেক বানানো হয়নি বাসায়, তো এখন হচ্ছে বাসায় বানানোর যে কেকের প্রসেসটা সেটা আমি রেডি করে ফেললাম। এটা তো আর নতুন করে দেখানোর কিংবা শেখানোর কাউকে কিছু নেই, কারণ সবাই অলরেডি যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার আছেন তারা আমার থেকে ভালো মেক করতে পারেন, যার জন্য আমি হচ্ছে আর মানে এটা রেসিপিটা বললাম না। যদি পরবর্তীতে কেউ চায় তখন হয়তো আবার বানালে বলবো। শুধু আপনাদের জন্য গল্প করার জন্য, শেয়ার করার জন্য আসলাম। ছোট্ট একটা কেক দিয়েছি, তো হচ্ছে বাবুর বায়না ছিল, তো দ্রুত কেকটা একটু হিট বেশি হয়ে গেছে, একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল, কিন্তু খেতে অনেক ভালো লাগছে। গরম গরমই আমি তাকে কেটে দিয়েছি যাতে সে খেতে পারে তাড়াতাড়ি। খেতে মজা হয়েছিল, আমি খেলামও, তো হচ্ছে ভালোই হয়েছিল। তারপরে যেটা হচ্ছে গরম কাটার পরে একটু ভেঙে গিয়েছিল মাঝখানে, তো আমি হচ্ছে এই যে স্লাইস করে কেটে নিলাম। কাটার পরে খেতে অনেক ভালো লাগছে, দেখতেও ভালো লাগছিল।